শর্ট খায়, পড়ে আর মরে। আপনার দেখা গেল যে প্রায় এক মাসের মধ্যে আপনার প্রায় আঠাশটা তিরিশটা কবুতর আমার মারা যায়।
প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সবাইকে জানাই Rs কৃষি টিভির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি একটি দেশি কবুতর খামারে। আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে কিন্তু সুন্দর কালারফুল নেট দিয়ে ঘেরা দেওয়া এই খামারটি, এবং এই খামারটি কিন্তু অবস্থানরত রয়েছে পরিত্যক্ত ছাদে। দর্শক, আমরা কিন্তু এর আগে অনেক প্রতিবেদন আপনাদের দেখিয়েছি যেখানে পরিত্যক্ত ছাদে অল্প পয়সায় বা পরিত্যক্ত ছাদটা ব্যবহার করার জন্য অনেকে বুদ্ধিমানের কাজ করেন, সেটা হচ্ছে কবুতর পালন শুরু করেন। আমরা কিন্তু আপনাদের এখন নিয়ে যাব ভিতরে। দর্শক, ভিতরে কিন্তু সম্পূর্ণ ঝুড়ি দিয়ে তৈরি করা হয়েছে এই খামারটি। আমরা কিন্তু বরাবরই বলে থাকি আপনাদের যে আপনারা যারা কবুতর পালন করবেন তারা যদি কাঠের ঘর ব্যবহার না করে কম পুঁজিতে করতে চান তাহলে ঝুড়ি পদ্ধতি হচ্ছে সর্বোচ্চ ভালো একটি পদ্ধতি। সেটা গোল ঝুড়ি হতে পারে বা ফলের ঝুড়ি হতে পারে। তো দর্শক, আমরা তুলে ধরবো এই খামারির গল্প, তিনি কতদিন আগে শুরু করেছেন এবং বর্তমানে তার কতগুলো কবুতর এবং তিনি ঝুড়ি পদ্ধতি কেন বেছে নিলেন। তো দর্শক, চলুন কথা না বাড়িয়ে আমরা খামারির সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আমার নাম হচ্ছে Mukul ক্রুশ। আমরা আসছি Rs Krishi Tv YouTube channel থেকে।
জি
আপনার সুন্দর একটি পরিত্যক্ত ছাদে যে কবুতর খামার গড়ে তুলেছেন এটা নিয়ে একটু আলোচনা করব। আপনার যে অভিজ্ঞতা, আপনি যে প্রথমে শুরু করেছেন এটা সম্পর্কে জানবো।
জি জি জি।
তো প্রথমে আপনার নাম পরিচয়টা একটু দিয়ে দিন, আপনি কি কাজ করতেছেন পাশাপাশি একটু বলুন আমাদের।
আচ্ছা, আমি আমিনুল ইসলাম সবুজ। আমি আপনার ঢাকা ইউনিভার্সিটির আন্ডারে তিতুমীর কলেজ থেকে মাস্টার্স কমপ্লিট করি। তারপরে আমি ঢাকাতে একটা বেসরকারি কোম্পানিতে চাকরি করি। করোনা জনিত কারণে আমার চাকরিটা যায়। তো তারপর থেকে আমি বাসায় আসার পরে শখের বশতে আমি কিছু কবুতর, কিছু দেশি মুরগি পালন করি। আর পাশাপাশি আমি এখন আপনার হচ্ছে ছোট একটা দোকান করেছি, এই দোকানটা নিয়েই আছি। পাশাপাশি এটা হচ্ছে আমার একটা শখের ইহা, কারণ আমি নিজে পালন করি, পাশাপাশি আমার পরিবাররা এখানে সময় দেয়। এই হচ্ছে অবস্থা আমাদের।
আচ্ছা, আমরা সবসময় দর্শকদের উদ্বুদ্ধ করি যে আপনারা যারা বেকার রয়েছেন, যারা বর্তমানে চাকরি হারা, অনেকেই কিন্তু এই করোনায় চাকরি হারিয়েছে, তারা যেন বসে না থেকে অল্প পুঁজিতে কবুতর পালন শুরু করে।
জি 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 জি।
কারণ মুরগির খামার যদি করে তাহলে প্রথম অবস্থা অনেক ইনভেস্ট করতে হবে, কিন্তু কবুতরটা দেশি কবুতর নিয়ে এসে যদি কয়েকদিন আটকে রেখে ছেড়েও দেয় তারপরে দেখা যাবে কবুতর কিন্তু বাড়ি ছেড়ে যাবে না, কবুতর একটা ভালো পর্যায়ে নিয়ে যাবে এক সময়।
ইনভেস্ট দরকার আছে। জি। না।
তো সে বিষয়ে আপনার কি মতামত? আপনি তো সম্পূর্ণ শখের বসে পালন করেছেন, মানে দর্শকরা কিভাবে শুরু করতে পারে প্রথম অবস্থায়, আপনি কিভাবে শুরু করেছেন?
জি জি জি। ব্যাপারটা হচ্ছে যে আমি চাকরি থেকে আসার পরে আমি দেখি যে আমার বাসায় নিচে একটা আপনার কাঠের ঘর তৈরি করা ছিল এবং ওখানে আমার বাবা আপনার ছয় জোড়া কবুতর দিয়ে শুরু করে। তো আমি আসার পরে দেখলাম কি যে কবুতরগুলা প্রত্যেক মাসে মানে প্রচুর পরিমাণে বাচ্চা দেয়। এতে আমার বাড়ির পরিবারের সদস্যরা আপনার বাচ্চাটা খেতে পারে। আমরা তো বিক্রি করতাম না, কিন্তু মাঝে মাঝে বাচ্চাটা খেতে পারতাম। পাশাপাশি আমার কবুতরটা বৃদ্ধি পাচ্ছে। কিন্তু প্রবলেমটা হলো আমার বাড়ির উপরে একটা বিদ্যুতের পোল আছে, আর এই পোলটার উপরে আপনার একটা ট্রান্সমিটার আছে। পূর্বে এরকম কোনো প্রবলেম ছিল না, কিন্তু আপনার খুব রিসেন্ট এই ট্রান্সমিটারটা চেঞ্জ করার পর থেকে যদি কবুতর আপনার মেন তারের উপরে বসে তাহলেই আপনার ওই ওখানে কারেন্টে শর্ট খায়, শর্ট খায় পড়ে আর মরে। আপনার দেখা গেল যে প্রায় এক মাসের মধ্যে আপনার প্রায় আঠাশটা তিরিশটা কবুতর আমার মারা যায়।
মানে একইভাবে শখে?
পর হ্যাঁ, এই চিন্তার পরেই মানে কোনো দিন দেখা যায় আমরা জবাই করতে পারি, শর্ট খেয়ে পড়ার পরে কখনো পারি না, মারা যায়। পরে চিন্তা করলাম যে তাহলে এই কবুতরগুলোকে বাঁচানো যায় কিভাবে, আর এটা তো খারাপ না, লাভজনক একটা জিনিস, আপনার বাইরে খাবার খাচ্ছে, আপনি ঘরের ভেতরে খাচ্ছে। তো পরে আপনার চিন্তা করলাম যে যেহেতু আমার ছাদ পড়েই আছে, আমি এখানে একবারে পরিত্যক্ত হিসেবেই পড়ে আছে, তখন আমি চিন্তা করলাম যে তাহলে এখানে খুব অল্প খরচে, যেহেতু আমার কোনো ক্যাশ নাই, টাকা নাই, তাহলে আমি কিভাবে করতে পারি। আমি সহযোগিতা নিলাম আমার ছোট ভাইয়ের, ওর মাধ্যমে আমি কিছু বাঁশ কালেক্ট করালাম। বাঁশগুলা যদিও আমার নিজের রিলেটিভরাই দিয়েছে, তো বাঁশগুলা নিয়ে আমি ওর ওর সহযোগিতা নিয়ে নিজে নিজেই আপনার হচ্ছে বাঁশের দিয়ে ফ্রেম করলাম। চিন্তা করলাম মাথায় কিভাবে করা যায়, কিভাবে করলে কবুতরটা ভেতরে উঠতে পারে, বসতে পারে, এবং কবুতরটা যদি ছাড়ি, আমি হয়তোবা ছাড়লাম খোলা আকাশে, তারা ঘুরে আসলো, বাইরে কিছু খাবার খেয়ে আসলো। এখানে দুইটা প্রবলেম আছে। প্রথম প্রবলেম হচ্ছে আপনার বিলের মধ্যে মাঠে আর কি, খোলা মাঠে শস্য দানা খেতে দেখা যায় অনেকে কি কীটনাশক ব্যবহার করে, যার কারণে কবুতর আসলে একবারে অনেকগুলো মারা যায়। আর দ্বিতীয়ত আপনার হচ্ছে ছাড়লেই আবার আমার বাড়ির উপরে সে বিদ্যুতের পোলের উপরে বসবে, বসলে এরা শরীর চুলকাইতে চুলকাইতে আমার যেটা ধারণা যে এরা এদের চোখটা অথবা আপনার হচ্ছে শরীরের লোম ছাড়া যে অংশটা, এটা যদি তারের সাথে স্পর্শ করে তাহলে ওরা শর্ট খেয়ে মারা যায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে পালক থাকলে উপরে তো শর্ট খাওয়ার কথা না,
তো শর্ট করবে না, না আপনার পায়েও করবে না, ঠোঁটেও করে না। কিন্তু আমার ধারণা যে হয় লোম ছাড়া, তবে এরা মূলত বিদ্যুতের পোলের উপরে ম্যাক্সিমাম সময় বসে হচ্ছে গোসল করে শরীরটা শুকানোর জন্য।
ভেজা শরীর থাকে,
তো সেই অবস্থা আর কি আপনার শর্ট খেয়ে মারা যায়। তো এরপর থেকেই চিন্তা ভাবনা করলাম যে তাহলে কি করি, এই আপনার হচ্ছে অল্প কিছু টাকা দিয়ে একটা তিরপল তৈরি করলাম। তিরপলের উপরে অবশ্য নেট আছে, যেন হচ্ছে তিরপল কোনো সময় ফুটা হয়ে গেলে ওই নেটটা আটকাইতে পারে কোনো কারণে।
নেটটা থাকে।
আর এই পরে আপনার কিছু ইয়ে করলাম, আপনার এই যে গরুর যে মশারিটা আপনার আমরা ব্যবহার করি, এই মশারির নেটটা আনলাম যেন হচ্ছে এরা না বের হইতে পারে।
হ্যাঁ হ্যাঁ, মশারিগুলো।
আমি প্রয়োজনে আমার একটু বাড়তি খাবার লাগবে, তো তারপরে চিন্তা করলাম যে দেখি এখান থেকে আমি কিছু করতে পারি কিনা, কবুতর আস্তে আস্তে আমি বৃদ্ধি করতে পারি কিনা।
তাহলে আমরা ছাদে করার পরিকল্পনা বা কারণটা জেনে নিলাম যে আপনি আসলে কিছু সমস্যায় ভুগতেছিলেন এর জন্য, কিন্তু বর্তমানে তা আবদ্ধ করে পালন করতেছেন, কবুতর তা ছেড়ে দেন না।
জি জি জি। না,
এতে কি কোনো সমস্যা দেখতেছেন আটকিয়ে পালার কারণে?
সমস্যা বলতে হ্যাঁ, কবুতরের একটা স্বাধীনতা আপনার বিচ্ছিন্ন হচ্ছে, যে কবুতর স্বাধীন আকাশে, মুক্ত আকাশে আপনার গাছপালায় বসতে পারছে না, হয়তো বাইরে ইয়ে করতে পারছে না। তা বাইরে আপনার আমি যেটা শুনছি বিভিন্ন যারা কবুতর পালন করে তাদের কাছ থেকে, যে তারা মাটি খায় এবং তারা আপনার হচ্ছে বালি খায়, কিছু ইটের টুকরা খায়। আমি সেজন্য চেষ্টা করছি যে আমার ভেতরে কিছু ইটের টুকরা, বালি, কিছু মাটি রেখে দেওয়ার জন্য, যেন অন্তত ওদের স্বাধীনতাটা যদি আমি নষ্টও করি, অন্তত তাদের খাবারটা যেন ওরা পর্যাপ্ত পরিমাণে পায়। আমি সেজন্য খাবারের পাশাপাশি এগুলো দিয়ে রাখছি যেন এই অভাবটা দূর হয়।
আচ্ছা, ছাদে করার পরে কত জোড়া দিয়ে আবার শুরু করছেন নতুন ভাবে?
আমার ওই ইলেকট্রিক শর্ট খাওয়ার পর থেকে আমি প্রায় পনেরো জোড়া দিয়ে আর কি শুরু করছি। তো এখন এখন আপনার বিশ জোড়ার মতো আপাতত।
এখন কত জোড়ার মতো হয়েছে আনুমানিক? বিশ জোড়ার মতো আবার শুরু করেছেন নতুন ভাবে।
জি জি, নতুন ভাবে।
আমরা দেখলাম ঝুড়ি ব্যবহার করেছেন, আসলে এই আইডিয়াটা আসলো কিভাবে? সব খামারে দেখি কাঠের ঘরের পাশাপাশি ঝুড়ি থাকে, মানে কয়েকটা ঝুড়ি মাত্র পরীক্ষামূলক ব্যবহার করে।
জি জি জি।
আপনি সাহস করে পুরোটি ঘরই তৈরি করেছেন ঝুড়ি দিয়ে, আসলে এই আইডিয়াটা আসলো কিভাবে মাথায়?
এটা আসলো হচ্ছে আপনার আমার যে নিচ বাসার নিচে যে ইয়াটা ছিল, ওইটা আপনার ছিল কাঠের, এবং ওইটা অনেক বড় একটা কাঠের ঘর ছিল। ওইটা খুলে উপরে আনা আমার পক্ষে সম্ভব ছিল না। তো আমি চিন্তা করলাম এই মুহূর্তে কাঠ আমার বাসায় আছে, কিন্তু আমি যে কাঠ দিয়ে তৈরি করব তাহলে একটা লেবার লাগবে বা তার বিল লাগবে। আমার ওই সময় এই পুঁজিটা ছিল না। তো পরে আমি চিন্তা করলাম তাহলে কি করা যায়। বাজারে আমার আহ, ফুফাতো ভাই আপনার ফলের দোকানদার, তো ওনার কাছে আমি দেখি যে বেশ ঝুড়ি উনি বিক্রি করে। পরে চিন্তা করলাম এই ঝুড়িগুলো যদি নিয়ে ইয়ে করা যায়। পাশাপাশি আমি ইউটিউবে একদিন আহ, কৃষি যে কোনো একটা প্রোগ্রামে আমি দেখি যে কবুতর পালন করে ঝুড়ির ক্যারেটে ওরা।
ঝুড়িতে করা যায়।
হ্যাঁ, তো ওইটা দেখার পরে চিন্তা করলাম তাহলে তো এখানে আমি অল্প খরচে ঝুড়ি নিতে পারছি। আমার ফুফাতো ভাইকে হয়তো বা ন্যায্য দামটা না দিয়ে ও ওনাকে যেটা না দিলেই নয়, ওটা দিয়েই পরে আমি ঝুড়ি নিয়ে আসলাম আর কি। নিয়ে আসার পরে নিজে নিজেই চেষ্টা করলাম, এবং আমি কোনো লেবারও লাগলো না, নিজে নিজে তৈরি করলাম আর কি।
আচ্ছা, যেহেতু আপনার নিচে কাঠের ঘরে পালন করার অভিজ্ঞতা আছে, আবার ঝুড়িতে পালন করার অভিজ্ঞতা, সুবিধা কোনটাই বেশি?
জি।
আসলে কাঠের ঘরটাই তাদের জন্য কি মানে ভালো ছিল, না ঝুড়িটা একটু স্বাচ্ছন্দ্যে থাকতে পারতেছে, জায়গা বেশি?
এখন ব্যাপারটা হচ্ছে যে আপনার কাঠের ঘরের চেয়ে ঝুড়িটা পারফেক্ট আমি মনে করি। কেননা আপনি চাইলে ঝুড়িটা যে কোনো মুহূর্তে খুলে সুন্দর করে ওয়াশ করে আবার আপনি এটাকে সেট আপ করতে পারছেন, প্রথম কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে কাঠ যদি একটু বৃষ্টির পানি পড়ে বা যে কোনোভাবে পানি পড়ে বা আপনার কবুতরের বিষটার কারণে এটা আপনার পচে যায় যায় কাঠটা আপনার দীর্ঘকালীন না, কিন্তু ঝুড়িটা কিন্তু দীর্ঘকালীন।
যারা নতুন শুরু করবে, আপনার মতো যারা উদ্যোক্তা হতে চাচ্ছে যে আমি কবুতর পালন করব, কারণ প্রতিবেদন দেখে কিন্তু অনেকের ইচ্ছা জাগে মনে যে আমিও কবুতর পালন করি, খামারি হই, তাদের উদ্দেশ্যে বলুন আসলে কি প্রথম অবস্থায় দেশিটাই সর্বোচ্চ ভালো বা বেস্ট আইডিয়া যে দেশি দিয়ে পালন করলে পরবর্তীতে গিয়ে ফেন্সি তোলা যাবে এরকম?
জি। এখন ব্যাপারটা হচ্ছে আমি চিন্তা করি এই দিকটা, যে নতুন যারা করতে চায় তাদের ব্যাপারটা হচ্ছে হয়তোবা খুব স্বল্প সু- পুঁজি থাকে, ওই অবস্থায় আপনার কোনো ক্যাশ ক্যাপিটাল কোনো কিছুই থাকে না, তাহলে কিভাবে শুরু করবে? আমি যেমন চিন্তা করছি যে তাহলে আমার দেশি কবুতর দিয়ে যদি হয় আমি খুব অল্প খরচে আমি শুরু করতে পারি। তারপরে এই কবুতরটা পালনের পেছনে আপনার বিভিন্ন অভিজ্ঞতার দরকার আছে, তাদের রোগ ব্যাধি চেনার দরকার আছে। আমি হয়তোবা শুরু করলাম প্রথমেই, যে কোনো খামারি যদি শুরু করে যে বিদেশি কবুতরগুলা দিয়ে বিভিন্ন জাতের, তাহলে তাকে চিনতে, তার রোগ ব্যাধিগুলো জানতে অনেক সময় লাগবে। এইখান থেকে যদি আমি কিছু অভিজ্ঞতা নিতে পারি, আর দেশি কবুতর খারাপ না, দেশি কবুতর বলেন দেশি ইয়ে বলেন, তাহলে এদের থেকে আপনি ধীরে ধীরে পর্যায়ক্রমে আপনি বিদেশি কবুতরের দিকে আগাইলেন, তখন আপনার রোগ ব্যাধিগুলো ফাইন্ড আউট করতে পারলেন।
আচ্ছা, এই পর্যায়ে আমরা একটু জানতে চাইবো, এত সুন্দর একটি ঘর ফুল সেফটি সহকারে এখানে কবুতর পালন হচ্ছে, কবুতর স্বাচ্ছন্দ্যে রয়েছে, পর্যাপ্ত ডানা ঝাপটানোরও জায়গা রয়েছে।
জি জি জি
এই ঘরটা বানাতে যদিও আপনার নিজের হাতে তৈরি, তারপরেও কেমন টাকা খরচ হয়েছে আনুমানিক?
জি জি। আনুমানিক আপনার এই যে নেটটা যে দেখতেছেন, এই নেটটাতে হয়তো বা পনেরোশো টাকার মতো গেছে আমার গরুর মশারি নেট। আর বাসায়ও একটা আগে গরু পালন করতাম, পুরাতন নেট ছিল, ওইটাও ব্যবহার করছি আমি। আর বাঁশগুলো আমি সম্পূর্ণ ফ্রি পাইছি, আমার এখানে টাকা লাগে নাই, হয়তোবা শুধু ভ্যান ভাড়া লাগছে। আর সাইডে যে লোহার নেটটা দেখতে পাচ্ছেন, এটা আপনার এরকমই হয়তোবা হাজার টাকার মতো লাগছে। আর হয়তোবা ঝুড়িগুলাতে আপনার দুই তিন হাজার টাকা লাগছে আমার।
আচ্ছা, কবুতর পালনে আহামরি পুঁজি নিয়ে আসলে শুরু করতে হয় না।
শুরু করতে হয় না। জি জি।
আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ, আপনার মূল্যবান সময় আমাদের দিয়েছেন।
ধন্যবাদ আপনাকেও Mukul ভাই, ধন্যবাদ আপনাকেও, আর এস টিভিকেও ধন্যবাদ।
হ্যাঁ, ভালো থাকবেন। আচ্ছা দর্শক, আপনারা এতক্ষণ শুনলেন পরিত্যক্ত ছাদে একজন খামারির শখের কবুতর খামার। আপনারা কিন্তু দেখতে পেলেন ভিতরে কিন্তু শুধুই ঝুড়ি, কাঠের কোনো ঘর নেই। দর্শক, আমরা শুধু আপনাদের উৎসাহিত করছি যে আপনারা কবুতর পালন করুন, আপনারা প্রতিবেদন দেখে শুরু করবেন, কিন্তু পরবর্তীতে যদি কোনো কারণে আপনার খামার সফল না হয় অবশ্যই আমাদের গালমন্দ করবেন না, কারণ আপনার কবুতর পালনের আগে জানা দরকার কবুতরের রোগ সম্পর্কে, পালন পদ্ধতি সম্পর্কে এবং তাদের বাসস্থান সম্পর্কে। দর্শক, নিয়মিত প্রতিবেদন দেখলে হয়তো আপনি কবুতর সম্পর্কে আরো নতুন নতুন ধারণা পাবেন, তাই প্রতিবেদনগুলো সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আমরা ছুটে যাই নতুন নতুন খামারির কাছে, তাদের পালন পদ্ধতি ভিন্ন হয়ে থাকে, এর জন্যই আপনাদের সামনে তুলে ধরি। তো দর্শক, ক্যামেরাম্যান তারেককে নিয়ে বিদায় নিচ্ছি আমি Mukul ক্রুশ, আল্লাহ হাফেজ।